আলাইকুম গাইজ, যারা আমাদের রাফা পাখির ভিডিওগুলি সবসময় দেখছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। আজকে যারা রানিং লাভবার্ড, ককাটেল এবং টিয়া পাখি চাচ্ছেন এই ভিডিওটি তারাই অবশ্যই দেখবেন এবং আরও এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন লাভবার্ড পাখি বছরে কতবার ডিম বাচ্চা করে এবং লাভবার্ড পাখি কতটা ডিম বাচ্চা করে। লাভবার্ড পাখির ছেলে মেয়ে চিনার সহজ উপায় কি? অনেকেই লাভবার্ড পাখি আমরা ছেলে মেয়ে কনফার্ম করতে পারি না, কারণ লাভবার্ড পাখিটা এমনই একটি পাখি যার ছেলে মেয়ে চিনাটা প্রায় যাদের অনেক অভিজ্ঞতা একমাত্র তারাই শুধু লাভবার্ড পাখি দেখলে অবশ্যই বলতে পারবে যে ছেলে আর মেয়ে কোনটি। রানিং টিয়া পাখি আমি বিস্তারিত আপনাদেরকে দাম সম্পর্কে সবকিছুই আজকের এই ভিডিওতে জানিয়ে দিব। কোন পাখি আমাদের পাখিগুলি, যেমন আমার এই পাখিগুলি, আমার সবগুলি পাখি, যে পাখিগুলি এখন আমি সেল করব, প্রতিটা পাখিকে আমার কৃমির কোর্স এবং ভিটামিন এবং ব্রিডিং কোর্স সম্পূর্ণ করে করে রেখেছি এবং বাকি পাখিগুলি এখন ব্রিডিং কোর্স করাচ্ছি। তার জন্য যারা আমাদের পাখিগুলি নেবেন তাদের কোনো প্রকার কৃমির কোর্স এবং ভিটামিন এবং ব্রিডিং কোর্স কোনোটাই করাতে হবে না। এবং আমাদের পাখিগুলি সবসময় আমরা এতটা কেয়ারফুলে রাখি যে পাখিগুলির যেন কোনো প্রকার ঠান্ডি বা কোনো ধরনের সমস্যা না হয়। কেন আমরা পাখিগুলি আমাদের কোনো যখন যারা দর্শকদেরকে দেই আমাদের পাখিগুলি নিয়ে যান তারা একটু ভালো একটা আমাদেরকে রিপ্লাই দেয় যে না অমুক চ্যানেল থেকে পাখি কিনে পাখিগুলি 100% পেয়েছি, তারা যেমন বলেছিল সেরকম। আমরা এই জন্য আমাদের পাখিগুলিকে সবসময় যেমন ভালো খাবারের সাথে সাথে আমরা মেডিসিনগুলি দিয়ে সবসময় পাখিকে সুস্থ সবল রাখি। এই জন্য আমাদের থেকে পাখিগুলি আপনারা নিলে কোনো টেনশন থাকবে না এবং 100% ছেলে মেয়ে কনফার্ম থাকবে এবং নেওয়ার সাথে সাথে হয়তো 15 থেকে 20 দিন এর ভিতরে সবগুলি পাখি ডিম বাচ্চা করবে। অবশ্যই আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের লাভবার্ড পাখিগুলি সবগুলি পাখি হাড়িতে আছে এবং কেন যেহেতু এখন তাদের ইতিমধ্যে ভিটামিন কোষটিও চলতে আছে এবং যে কোনো সময় এখন ডিম পারবে। এবং আমাদের কাছে আরও যে লাভবার্ড ককাটেল পাখি এবং টিয়া পাখি আছে সেগুলি নিয়ে বিস্তারিত আপনাদেরকে এক এক করে সব দাম যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা জানতে পারবেন কোন পাখির দাম কত টাকা এবং সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং হোম ডেলিভারির ক্ষেত্রে সম্পূর্ণ টাকা ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জটাও আপনারা আমাদের বিকাশ নম্বরে, বিকাশ এবং নগদ নম্বরে পাঠাতে হবে, তাহলে আমরা পাখিগুলি আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব। এবং আমাদের RAFA PAKHI ফেসবুক একটি ইউটিউব চ্যানেল আছে, আপনারা অবশ্যই জানেন। যারা আমাদের পাখির ঘর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই RAFA PAKHI ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবেন এবং যারা ইউটিউব চ্যানেলে আমাদের দর্শক আছেন সবসময় আমাদের ভিডিওগুলি দেখেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের পাখির ঘর ফেসবুক পেজটি থেকে অবশ্যই ঘুরে আসবেন এবং পেজটি যদি ভালো লাগে আমাদের পেজটি ফলো করে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা যারা অবশ্যই পাখিগুলি নিতে আগ্রহী তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তাহলে কথা না বাড়িয়ে এখন চলে যাবো পাখির কোন পাখির দাম কত টাকা এই বিষয়ে আপনাদেরকে এক এক করে আমি বিস্তারিত দেখাবো, জানিয়ে দিব। এক নম্বরে আমি প্রথম এই রানিং টিয়া পাখি জোড়াটা, এটা আমার অনেক ভিডিওতে দেখছেন আপনারা যারা আমার ভিডিওগুলি সবসময় দেখেন তারা জানেন যে টিয়া পাখি একবার ডিম বাচ্চা ইতিমধ্যে করছে এবং এখন বৈশাখ মাসে যেহেতু টিয়া পাখি মূলত অনেকেই জানতে চেয়েছিলেন যে কবে টিয়া পাখি ডিম বাচ্চা করে, আপনাদের জন্য আজকে জানিয়ে দিলাম যে টিয়া পাখি মূলত বৈশাখ মাসে ডিম বাচ্চা করে থাকে এবং যেহেতু বৈশাখের সিজন চলে এসেছে এরা দ্রুত ডিম বাচ্চা করবে। আপনারা চাইলে এই রানিং জোড়াটা নিতে পারেন। রানিং জোড়াটার প্রাইস পড়বে 8000 টাকা, সম্পূর্ণ ব্রিডিং কোর্স করানো আছে। আপনারা পাখিগুলি নিঃসন্দেহে নিতে পারেন এবং 100% পাখিগুলি ডিম বাচ্চা করবে এই বৈশাখ মাসে। আবার বলে দিচ্ছি প্রায় ৮,০০০ টাকা। অবশ্যই দেখছেন পাখির সাইজ, যারা পাখি ভালোবাসেন তারা অবশ্যই পাখি দেখলেই বুঝতে পারবেন যে পাখিটি সুস্থ সবল কীরকম আছে এবং বডি ফিটনেস কী অবস্থায় আছে। অবশ্যই ২ নম্বরে এটি নিউ এয়ারটেল, এবারই প্রথম ব্রিডিং করবে এবং এই বৈশাখী ডিম বাচ্চা করবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া টিয়া পাখি। এই টিয়া পাখিটার বডি ফিটনেস এবং লেজ দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের। এই জোড়াটা পড়বে ৭,৫০০ টাকা। যারা অবশ্যই নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে সাথে যোগাযোগ করবেন এবং সবাই আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আপনারা এবং সরাসরি আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের ফোন নম্বরটি হলো ফোন এবং হোয়াটসঅ্যাপ দিয়ে যোগাযোগ করতে পারেন। আপনারা হোয়াটসঅ্যাপ আমাদেরকে ভিডিও কল দিয়ে পাখিগুলি আবার পুনরায় দেখে নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরটি হলো 01815465954। এই নম্বরে আপনারা সরাসরি যোগাযোগ করে পাখি সংগ্রহ করতে পারবেন। ৩ নম্বর রানিং ককাটেল পাখি, লুটিংটা মেয়ে পাখি এবং লুটিং ও পাল। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা লুটিং ও পালটি হলো ছেলে পাখি। এই পেয়ারটি যারা নেবেন, এটি মাস্টার পেয়ার, একবার ডিম বাচ্চা করা হয়েছে। এই পেয়ারটি যারা নেবেন আজকের এই ভিডিওর জন্য আমার পাখির ঘর ফেসবুক পেজটির জন্য আমি এই পাখিটির দাম আজকে একটু কমে দিচ্ছি। আগের ভিডিওতে দেওয়া ছিল ৫,০০০ টাকা, এখন আজকের জন্য শুধু দ্রুত যোগাযোগ করবেন। এই পাখিটি আপনারা নিতে পারবেন ৪,৫০০ টাকায়। এই পাখিটি কিন্তু হাফ টাইম করা, আপনি যখন খাবার দেবেন পাখিটি অবশ্যই আপনার হাতে চলে আসবে। যারা এই পাখিগুলি নিতে আগ্রহী তারা দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে পাঠিয়ে দিয়ে সরাসরি কনফার্ম করবেন। ৪ নম্বর ককাটেল, এটি নিউ এয়ারটেল, ইতিমধ্যে ব্রিডিং করছে। এরা এখন বক্স দিলে আমি যেহেতু পাখিগুলো সেল করে দিব তার জন্য বক্স নামিয়ে রাখছি। এই পেয়ারটা যারা নেবেন এই পেয়ারটা পড়বে ৪,০০০ টাকা। লুটিংওটা ছেলে আর চিনামনটা মেয়ে, যেটাকে আমরা বলি ফন, অনেকে আপনারা সিনামন বলে থাকেন, আর আমাদের এতে মূলত এটার নাম কিন্তু ফন, ফনটা মেয়ে আর লুটিংওটা ছেলে। এটার প্রাইস ৪,০০০ টাকা। এখানে দেখছেন আর এক জোড়া পাখি, এটা রানিং, এটা দুইবার ডিম বাচ্চা করা, যেটা লাঠিতে বসে আছে লুটিং ও পাল সেটি ছেলে পাখি, যেটা নিচে আছে সেটা হলো ফন। যারা আপনারা যেটাকে সিনামন অনেক সময় গ্রে বা চিনামন বলে থাকেন, এটি কিন্তু ফন, এই পাখিটাকে ফন বলা হয়, লুটিং ও ককাটেল ফন। এই পেয়ারটা নিতে পারবেন ৪,৫০০ টাকা। অতি দ্রুত যোগাযোগ করবেন, কেন এক এক পাখি এক এক জোড়া করে শুধু আপাতত আমার কাছে আছে, যেহেতু এখন শীত কমে যাচ্ছে এবং পাখি সম্পূর্ণ পাখি আমাদের ব্রিডিং কোর্স সম্পূর্ণ করা, কৃমির কোর্স, ভিটামিন কোর্স এবং ব্রিডিং কোর্সটা সম্পূর্ণ করে আমরা পাখিগুলি সেল করে থাকি। এই জন্য আমাদের থেকে পাখিগুলি নিলে আপনারা 100% পাবেন, কোনো প্রকার আপনাদের পাখিগুলি নিয়ে কোনো টেনশনে থাকতে হবে না। এই পাখিটার ভিডিওতে নাম্বারটা বলে নিই, এটি ৫ নাম্বার, যেহেতু আপনারা যেন আমাকে ঠিকমতো বলতে পারেন কোন কোন জোড়াটা, আমি এই জন্য নাম্বার দিয়ে দিচ্ছি, এটি ৫ নম্বর। লাভবার্ড ৬ নম্বর, এই পাখিটি রানিং। সামনে যে পাখিটি এটি ছেলে পাখি, পিছনের পাখিটা মেয়ে পাখি। দেখছেন হাই কোয়ালিটির লাভবার্ড পাখি মিউটেশন। আর যারা এই পাখির জোড়াটা নিতে চান, এই পাখিটার জোড়া পড়বে ৫,৫০০ টাকা। এই পাখিটা কিন্তু ডিম পেরেছিল, আমি ডিমগুলি ফালিয়ে দিয়েছি, কিন্তু যেহেতু এখন আমি ব্রিডিং কোর্স করাচ্ছি তার জন্য আমি আগে যে ডিমটি পারছিল সেই ডিমগুলি ফালিয়ে দিয়েছি এবং এই পাখিগুলি যেহেতু আমি সেল করে দেবো। অবশ্যই ৬ নম্বর পাখি জোড়াটা ৫,৫০০ টাকা। ৭ নম্বর জোড়াটা, এটা হলো ৭ নম্বর। এই জোড়াটা দুবার ডিম বাচ্চা করা, যারা এই পেয়ারটা নেবেন এই পেয়ারটা পড়বে ৫,০০০ টাকা। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে হাড়ির ভিতরে তারা ঢুকে গেছে, এরা এখন যে কোনো সময় ডিম পারবে। অবশ্যই যারা নেবেন দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
8 নম্বর জোড়াটা, এই জোড়াটা যারা নেবেন, এটা ডিম বাচ্চা করা, একবার ডিম বাচ্চা করছে। এই জোড়াটা যারা নেবেন ৫,০০০ টাকা। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া সম্ভব। লুটিনো কালারফুল লাভবার্ড পাখি, দেখতে পাচ্ছেন চোখগুলি খুবই লাল। এই জোড়াটাও রানিং জোড়া, একবার ডিম বাচ্চা করছে। এই জোড়াটা যারা নেবেন ৫,০০০ টাকা, একবার ডিম বাচ্চা করা। এটি ৯ নম্বর জোড়া। এই জোড়াটা নিউ এয়ারটেল, এই যে হাড়ির ভিতরে এরা ডিম পাড়ার জন্য রেডি হয়ে গেছে। নিউ এয়ারটেল এই জোড়াটা যারা নেবেন ৪,৫০০ টাকা। ১০ নম্বর জোড়া, আমি একটু ক্লিয়ার করে আপনাদেরকে দেখাচ্ছি যেহেতু ওরা হাড়ির ভিতরে বসে আছে। এই যে দেখতেই পাচ্ছেন পাখির সাইজ কতটা মাশাআল্লাহ অনেক বড় এবং বডি ফিটনেসটা কত চমৎকার। অবশ্যই পাখি দেখলেই, আর আপনারা অনেকে যারা পাখি কিনে ভালোবাসেন তারা অবশ্যই বুঝতে পারেন যে পাখিগুলির কি অবস্থা এখন আছে। ৪,৫০০ টাকা। ১১ নম্বর জোড়া, এটাও হাড়ির ভিতরে দেখতে পাচ্ছেন বসে আছে হাড়ির ভিতরে, যে কোনো সময় ডিম পারবে। এইটা রানিং, এটা দুইবার ডিম বাচ্চা করা। এই পেয়ারটা যারা নেবেন এই পেয়ারটার দাম পড়বে ৫,৫০০ টাকা। মাথাটা কত সুন্দর লাল, ঠোঁটগুলি কত চমৎকার এবং চোখগুলি দেখতেই পাচ্ছেন কতটা লাল চিকচিক করে। ভিডিওতে যেহেতু এরা হাড়ির ভিতরে বসেছে, ভিডিওটা করতে একটু সমস্যা হচ্ছে, তারপর আমি যেটুকু ক্লিয়ার করে দেখাতে পারছি সেটি আপনাদেরকে আমি দেখাচ্ছি। অবশ্যই যাদের আমাদের এই পাখিগুলি নেওয়ার দ্রুত আগ্রহ আছেন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। যারা যে পাখিগুলি নেবেন দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করে কনফার্ম করবেন এবং স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি দিয়ে দিবেন। আমরা এক এক করে আপনাদেরকে সিরিয়ালগুলি বলে দিচ্ছি, কোনটা কত নম্বর এবং কোনটার দাম কত টাকা। এছাড়াও যদি আমাদের থেকে আরো আপনারা কেউ পাখি বিক্রয় করতে চান এবং যে কোনো পাখি আপনারা যদি আমাদের থেকে নিতে চান তাহলে অবশ্যই আমাদের থেকে যোগাযোগ করে আমাদের থেকে পাখি নিতে পারেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে যে পাখিগুলো আপনাদের পছন্দ আমরা সেই পাখিগুলো আপনাদেরকে সংগ্রহ করে দিব। এবং আমাদের আবারও ভিডিওটি শেষের আগে দিয়ে জানিয়ে দিতে চাই যে প্লিজ সবাই দয়া করে ভাই এবং আপুরা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলি সবসময় দেখছেন, ঢাকা এবং বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে প্রবাসী ভাইরা আমাদের ভিডিওগুলি প্রচন্ড আমাদেরকে সাপোর্ট করে থাকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের দেশি ভাইরাও আমাদেরকে অনেকটাই সাপোর্ট করে। ভাই ও আপুরা পাখি ভালোবাসা প্রেমিকদেরকে সবাইকে জানাই যে ভাই আপনাদের মতামতটি আমাদেরকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আপনার কাছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলেও আপনি হা লিখবেন, যদি ভালো না লাগে থাকে তাহলে না লিখবেন, অবশ্যই কমেন্ট করবেন। এবং আপনারা যারা অবশ্যই আমাদের থেকে পাখিগুলি নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। এবং আবারও জানিয়ে দিচ্ছি পাখিগুলি সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া সম্ভব এবং হোম ডেলিভারি হ্যাঁ ক্যাশ সম্পূর্ণ পেমেন্ট করতে হবে আগে আমাদের বিকাশ এবং নগদ নম্বরে। আপনারা সরাসরি আমাদের বিকাশ নগদ নম্বরটি 01815465954 এই নম্বরে আপনারা বিকাশ করে দিবেন এবং নগদ অ্যাকাউন্টে আমাদের মোবাইল নম্বরে পাঠিয়ে দিবেন, তাহলে আপনাদের পাখিগুলি আপনাদের ঠিকানায় চলে যাবে। এবং যদি পাখির বিষয় টিয়া পাখি বছরে কতবার ডিম বাচ্চা করে এবং আমি লাভবার্ড পাখির কথা বলছি যে ছেলে মেয়ে কীভাবে চিনবেন, এই বিষয়ে যদি কারো কোনো কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন, আপনার প্রশ্নটির উত্তর আমরা সাথে সাথে দিয়ে দিব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।